আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের টপিক হচ্ছে মুরগির বাচ্চা সুস্থ রাখার উপায়। বন্ধুরা, মনে রাখবেন, আপনার একটি ব্যাচের সম্পূর্ণ লাভের ভাগটাই নির্ভর করে আপনার বাচ্চার সুস্বাস্থ্যতার উপরে। আপনি যদি ব্রোডিং পিরিয়ডে ঠিকঠাক মতো ব্রোডিং না করতে পারেন, সেক্ষেত্রে ব্রোডিং নিউমোনিয়া হতে পারে। ব্রোডিং পিরিয়ডেই ঠান্ডা লেগে অনেক মর্টালিটি বেড়ে যেতে পারে, বাচ্চা গাদাগাদি করে মৃত্যুবরণ করতে পারে, পানিতে ভিজে ঠান্ডা লেগে মৃত্যুবরণ করতে পারে। অনেকগুলো রাস্তা আছে মৃত্যুবরণ করার, লিটারের ভিতরে লিটার মুখে যে মৃত্যুবরণ করতে পারে। আজকে আমি আপনাদের কাছে ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে মুরগি পালন করলে, মুরগির বাচ্চা পালন করলে সুস্থতার সহিত আপনি বিক্রি পর্যন্ত নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, দেখুন বাচ্চাগুলো শীতে জড়াজড়ি করছে, একে অপরের সাথে লাগার চেষ্টা করছে একটু তাপ নেওয়ার জন্য। আর এখানে দেখুন বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে, হাঁটাহাঁটি করছে, খাবার খাচ্ছে, কেউ দৌড়াদৌড়ি করছে। অনেক প্রাণবন্ত লাগছে দেখতে, ঠিক এরকমটাই থাকবে। দেখুন বন্ধুরা, মুরগির বাচ্চা সুস্থ রাখার ছয়টি উপায়ের মধ্যে প্রথম উপায়টি হচ্ছে স্বাস্থ্যকর পরিবেশ, মুরগির বাচ্চার জন্য পরিচ্ছন্ন এবং সুস্থ পরিবেশ তৈরি করা। দ্বিতীয়ত পয়েন্ট হচ্ছে সঠিক খাদ্য এবং পুষ্টি নিশ্চিত করা, যেমন ভালো মানের খাদ্য ব্যবহার করা, সঠিক ভিটামিন এবং মিনারেল সঠিকভাবে ব্যবহার করা। তৃতীয় পয়েন্ট হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রোডিং পিরিয়ডের জন্য। যদি তাপমাত্রা ঠিকঠাক মতো নিয়ন্ত্রণ না করতে পারেন, আপনি কিন্তু নানা ব্যাধি রোগে আক্রান্ত হতে পারেন। প্রথম দিনের ব্রোডিংয়ে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিংবা সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে ব্রোডিং করা শুরু করবেন, কেননা যখন বাচ্চা হ্যাচিং থেকে বের হয় তখন সাতত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তারা থাকে। কাজে সাতত্রিশ থেকে আপনারা তাপমাত্রা ধীরে ধীরে নামানো শুরু করবেন। দেখুন এই খামারি ভাই চমৎকার একটি সিস্টেম করেছে, তাপমাত্রার একটি মিটার রেখেছে, এখানে কত তাপমাত্রা এখন ব্রুডার ঘরটিতে রয়েছে, একটি সেন্সরের মাধ্যমে রেকর্ড হয়ে সেই মিটারটিতে সিগন্যাল পাঠাচ্ছে যে এখানে এত তাপমাত্রা রয়েছে। বাচ্চার বয়স হবে এখানে হয়তো চার থেকে পাঁচ দিন, তবে এই চার থেকে পাঁচ দিন বয়সে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখা দরকার ছিল। যাই হোক, বিষয়টি ভালো লাগছে যে উনি মেনটেনিং করার চেষ্টা করছে, আপনারাও এরকমটাই করবেন। চতুর্থ পয়েন্ট হচ্ছে ভ্যাকসিনেশন করা। সঠিক সময়ে ভ্যাকসিনেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ফাউল পক্সের ভ্যাকসিন দেওয়া হচ্ছে, তার মানে এই না যে আপনারা প্রথমেই ফাউল পক্সের ভ্যাকসিন দেবেন। আপনারা প্রথমে রানীক্ষেতের ভ্যাকসিন দেবেন, তারপরে এগারো দিনে গাম্বুরার ভ্যাকসিন দেবেন, তারপরে এই সকল ভ্যাকসিনের কথা চিন্তা ভাবনা করবেন। পঞ্চম পয়েন্ট হচ্ছে ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে সুরক্ষা নিশ্চিত করা।
কাজেই আপনারা জীবাণুনাশক দিয়ে প্রতিনিয়ত খামারের চারপাশে স্প্রে করবেন, মুরগির গায়ে কুয়াশার মতো করে স্প্রে করবেন, খুব বেশি ভিজিয়ে স্প্রে করবেন না। বন্ধুরা, ষষ্ঠ পয়েন্টটি বলার আগে একটি বিশেষ ঘোষণা জেনে রাখুন। এগ্রোমিডিয়ার পক্ষ থেকে ফ্রি মেম্বারশিপ ক্যাম্পিং চালু হয়েছে। যারা সেই ক্যাম্পিংয়ে যুক্ত হতে চান, ফ্রিতে প্রশিক্ষণ পেতে চান, যাদের শেখার মন মানসিকতা রয়েছে, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে প্রেস করে ফেসবুক গ্রুপটিতে জয়েন হয়ে যাবেন। আপনাদেরকে দেখভাল করার জন্য দুইজন অভিজ্ঞ ডাক্তার নিয়োগ করা হয়েছে, তারা আপনাদেরকে অ্যাডভাইস পরামর্শ দিয়ে থাকবে। যাই হোক, ষষ্ঠ নাম্বার পয়েন্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ওজন বৃদ্ধি এবং পর্যবেক্ষণ নিশ্চিত করা। আপনার মুরগির বৃদ্ধি কেমনভাবে ঘটছে, আপনার মুরগির সঠিকভাবে বৃদ্ধি ঘটছে কিনা, এই বিষয়গুলো কিভাবে পর্যবেক্ষণ করবেন। তাই প্রত্যেক দিন আপনি নোটিস করবেন যে কতটুকু খাবার খেয়েছে, আজকে কতটুকু ওজন এসেছে, মুরগির শারীরিক কন্ডিশন কেমন, তার আচরণবিধি কেমন, এগুলো পর্যবেক্ষণ করবেন। বন্ধুরা, আমি নিশ্চিতভাবে বলতে পারি, যদি আপনারা এই ছয়টি পয়েন্ট মেনটেনিং করতে পারেন, আপনার ব্যবসায় লাভের অংশ কেউ নিতে পারবে না। আজকের ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা লিখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।